প্রশ্নটার উত্তর দিই যে পিসি প্লেয়াররা সেরা না মোবাইল প্লেয়াররা সেরা। তো ভাই মোবাইল প্লেয়ারদের গেম প্লে দেখে অতটা মজা পাওয়া যায় না, কারণ ভাই মোবাইল প্লেয়াররা সব বট হয়, কারণ ওদের ভালো মুভমেন্ট থাকে না, ভালো ওয়ান ট্যাপ মারতে পারে না, ঠিক মতো হেডশট মারতে পারে না, AWM চালাইতে পারে না, মানে যাচ্ছে তো একটা অবস্থা। কিন্তু ভাই পিসি প্লেয়ারদের খেলা দেখে যে লেভেলের মজা পাওয়া যায়, ওদের যা মুভমেন্ট থাকে আর ভাই ওরা যা ওয়ান ট্যাপ মারতে পারে আর যে লেভেলের AWM চালাইতে পারে না, এই জন্য ভাই যুগে যুগে যত প্রো প্লেয়াররা এসেছে সব কিন্তু পিসি প্লেয়ার, কেউ কিন্তু ফোন প্লেয়ার না। আর এই কথাগুলো যারা বলে না তারা আসলে একটা বোকা। কারণ ভাই যে জীবনে একবার হলেও ফোন দিয়ে গেম খেলেছে আর যার মাথায় গুণা থেকে একটু হলেও ঘৃণা আছে, সে অন্তত পিসি প্লেয়ার আর ফোন প্লেয়ার কোনোদিন এক দৃষ্টিতে দেখবে না। ফোন প্লেয়ার তো ফোন প্লেয়ারই ভাই, ফোন প্লেয়ারদের সাথে তুমি যদি পিসি প্লেয়ারের তুলনা করো তাহলে ভাই তোমার মাথায় ঘেনু নেই, তোমার মাথায় গামলা গামলা গু আছে। ফোনে শালা ফোন দিয়ে খেলার সময় মাত্র দুটো আঙুল দিয়ে সব কটা বাটন কন্ট্রোল করা লাগে, আর পিসি দিয়ে 10 আঙুল দিয়ে কন্ট্রোল করে ওয়ান ট্যাপ মেরে তুমি আমার বালের প্লেয়ার হইছাও সোনা আমার। পিসি প্লেয়ার হয়ে ফোন প্লেয়ারদের সাথে মুভমেন্ট দেখে ওয়ান ট্যাপ মারতে খুব ভালো লাগে, বিশ্বাস করো। তুমি ফোনে এসে ওই প্লেয়ারের সাথে ওয়ান ভার্সেস ওয়ান খেলো, পাশা জাঙ্গিয়া ফুটো করে ছেড়ে দেবে। ভাই আমি নিজেও একজন ফোন প্লেয়ার ছিলাম, আমি ফোন প্লেয়ারদের সারাটা জীবন রেসপেক্ট করে যাব, কারণ ভাই আমি জানি যে ফোন দিয়ে প্রো হওয়া আসলেই কতটা কঠিন। আর যারা বলে ভাই সব ভালো ভালো প্লেয়ার, ভালো ভালো ইউটিউবাররা সব পিসি প্লেয়ার, ফোন প্লেয়াররা ভালো প্লেয়ার হতেই পারে না, তারা বলবো সবে সবে দুধে দাঁত উঠেছে। তাদের উদ্দেশ্যে বলবো যে তোমরা দুধ খাওয়াটা সারান দিয়ে একটু বড় হও, একটু অতীতে ফিরে যে রাইস্টার, MH10, Lord M, Naim Alam এদের খেলাগুলো একটু দেখে আসো। যাকে।